সিলেট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইউসুফ আপনারার লগে আছি। এই মুহূর্তে আমরা আছি সিলেট কিন ব্রিজর নিচে আছি। আমরা আজকে সরাসরি লাইভের মাধ্যমে তুলিয়া ধরার চেষ্টা করাম সুরমা নদীর যে পানি যত সময় যাচ্ছে ততই সময় কিন্তু সুরমা নদীর পানি বাড়ছে। এটা কিন্তু আমরা সব সময় দেখাইবার চেষ্টা করি। যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই আপনারা ক্যামেরার স্ক্রিনেও দেখরা সুরমা নদীর পানি কেমন বাড়ের বা এই যে স্রোত, এই স্রোত দেখিয়া কিন্তু ইনো যারা আছেন উপস্থিত, এই স্রোত দেখিয়া সকলের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হয়। পাশাপাশি স্রোত দেখিয়া অনেকের ভিতরে কিন্তু অনেক ভয় লাগে। কারণ অইলো গি আমরা সিলেট শহর ইলা লাখান কিন্তু গত 4-র যে বন্যা গেছে, 2022 সালের যে বন্যাটা গেছে, এই বন্যার সময় কিন্তু ইলা লাখান কোনো রূপ নিছে না। ইতিমধ্যে আমরা দেখলাম যে ভারতের যে ভারতের যে পানি সিলেটে লামের, এই সিলেটে লামার কারণে কিন্তু ইতিমধ্যে সুরমা নদীর যে পানি বৃদ্ধি পাওয়ার কারণে প্রত্যেকটা এলাকাত পানি ঢুকছে। বিশেষ করিয়া আপনারা অবশ্যই জানেন যে কোম্পানীগঞ্জ, গোয়াইনঘাট, কানাইঘাট, জৈন্তাপুর বিভিন্ন স্থানে কিন্তু বিভিন্ন উপজেলা এখন পর্যন্ত পানিয়ে ডুবাইল। আমরা সরাসরি লাইভের মাধ্যমে আপনারারে এই সুরমা নদীর যে পানি এইটা আপনারারে দেখাইরাম। যারাও আমরার লগে লাইভে যুক্ত আছেন অবশ্যই জানাইবা আপনারার আপডেট, কোন কোন জায়গা তনে আপনারা লাইভে যুক্ত আছেন। পাশাপাশি সিলেটও বন্যার আশঙ্কা কতটুকু আছে আপনারাও জানাইবা, পাশাপাশি আমরাও জানাইয়া দেওয়ার চেষ্টা করবো আপনারারে। ইতিমধ্যে কিন্তু যে স্রোতটা আপনারা দেখরা, এই স্রোতটা দেখিয়া অনেকের মনে কিন্তু একটা আতঙ্ক সৃষ্টি হয়। এরকম স্রোত যদি থাকে সুরমা নদীর পানিত, তাইলে হয়তো সিলেটও বন্যার একটা প্রভাব পড়তে পারে। একটা লাইভ আমরা দিয়াইছি উপশহর, এই উপশহর আপনারা দেখছেন বিভিন্ন ব্লক, সিলেট 22 নম্বর ওয়ার্ড, বিভিন্ন ব্লকও কিন্তু পানি ঢুকছে। পাশাপাশি সিলেট শহরের যে তালতলা আছে, তালতলা ফায়ার সার্ভিসর যে জায়গাটা আছে, এই জায়গাতেও কিন্তু পানি। এই যে পানির যে প্রভাবটা কিন্তু সিলেট শহর আইয়া পড়ে, আমরা সিলেটর মানুষ খুবই একটা আতঙ্কিতর মধ্যে আছেন। যদি 22-র রেকর্ড ভাঙ্গা আবারও সিলেট শহরে এরকম বন্যা করে, তাইলে কিন্তু আমরার শহরের মানুষ অনেকে ক্ষতিগ্রস্তর মধ্যে পড়তে পারেন। তো এই যে মানে পানির যে একটা মানে যত সময় যার তত সময় কিন্তু বিপদ সীমার মানে উপরেই কিন্তু পানি বাড়ের, বাড়তি আছে। তাতে আমরা সিলেটর মানুষ খুবই জনমনে একটা আতঙ্কের মধ্যে আছেন যে 22-র বন্যানি রেকর্ড ভাঙ্গা আবারও যে সিলেট শহরে এরকম একটা বন্যা করিলে। আমরা ইতিমধ্যে দেখতাম পারাম বিভিন্ন স্থান তনে বা বিভিন্ন জায়গা তনে আইয়া এই জায়গা শুধু একমাত্র সুরমা নদীর পানি দেখা লাগি আইয়া ভিড় করা। এই যে একটা ভিড় মানুষের ভিতরে যে একটা আতঙ্ক, এটা মানে জনমনে সৃষ্টি হইছে যে সুরমা নদীর যে পানি যে যত সময় যায় খালি বাড়ের, এটা কিন্তু এখন তো নাই, আইজ 2 তনে 3-4 দিন ধরে কিন্তু মানুষের ভিতরে এটা খুবই একটা আতঙ্ক। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকেও দেখলাম সব সময় যে এই সুরমা নদীরে লইয়া কিন্তু অনেকে লাইভে বিভিন্নভাবে উপস্থাপনা করা, কেউ কইরা যে পানি কমছে, কেউ কইরা পানি বাড়ছে। আমরা আসলে এটা আপনারারে জানাইয়া দেওয়ার চেষ্টা করাম। যদিও আমরা গত কয়েকদিন আগে দেখছিলাম আমরা সুরমা নদীর পানি লইয়া কিন্তু একটা লাইভ করছিলাম, এই সময় কিন্তু পানি প্রায় 1 তনে 1.5 হাত কমা। আমরা যে জায়গাত আছি এই জায়গাত কিন্তু পানি হয়তো একটু লাগে, কিন্তু আমি যদি আপনারারে একটা সিঁড়ি দেখাই, এই সিঁড়িটা কিন্তু আগে ইলা ডুবাইল আছিল না, এখন কিন্তু আমরা যে আইয়া দেখলাম যে পুরা ডুবাইল। এখনো দুইটা সিঁড়ি আছে, প্রায় চারটা সিঁড়ির নিচে কিন্তু পানি আছিল। এখন দেখা যায় দুইটা সিঁড়ি আছে, দুইটা সিঁড়ি কিন্তু অলরেডি ডুবাইলিছে। মানে যত সময় যায় তত সময় কিন্তু সুরমা নদীর পানি বাড়ের। যদি বাড়ে এইরকমর, তাহলে কিন্তু আমরা শহরো হয়তো পানি ঢুকার বিশেষ করিয়া সম্ভাবনা আরো বেশি। আর ইতিমধ্যে আপনারা জানেন যে সিলেট সিটি কর্পোরেশনের ভিতরে যে বিভিন্ন ওয়ার্ডও দেখছেন যে আপনারা পানি ঢুকছে, লাইভের মাধ্যমে আপনারারে আমরা দেখাইবার একটু চেষ্টা করছি। এই যে পানিটা আছে, এই পানি কিন্তু আমরার যে পাহাড়ি ঢল, বিশেষ করে ভারতের যে পাহাড়ি ঢল আছে, পাহাড়ি ঢলর কারণে কিন্তু আমরার সিলেটও বিশেষ করে এমন ভাবে মানে রূপ ধারণ করের পানি, যাতে মানুষের ভিতরে একটা মানে এত আতঙ্ক সৃষ্টি হয়েছে, মানুষে কল্পনা করতে পারে না যে এইরকম একটা পানি আমরা সিলেটও ইয়া ঢুকে। বিশেষ করে আপনারা জানেন যে জকিগঞ্জ, কানাইঘাট, জৈন্তাপুর, কোম্পানীগঞ্জ এই সমস্ত এলাকা বা বিভিন্ন পাঁচ তনে ছয়টা উপজেলা কিন্তু ইতিমধ্যে ডুবাইল আছে, পানির নিচে আছে। মানুষ কিন্তু কোনোভাবেই শান্তিতে নাই, এরকম একটা পরিস্থিতি। তো আশা করি আপনারা যারা দেশ বিদেশ তনে লাইভে যুক্ত আছেন, আমরার লাইভে যুক্ত হইয়া এই লাইভগুলা দেখরা, লাইভটা একটু তা শেয়ার করিয়া অবশ্যই অন্যজনরে দেখার সুযোগ করিয়া দিবা। পাশাপাশি এখন তো ধরি আমরা চেষ্টা করবো, আমরা সিলেটর যত জায়গাত পানি আছে আপনারারে আপডেট দেওয়ার চেষ্টা করলাম। অনেকে লাইভে যুক্ত হইয়া কিন্তু কমেন্টও করা, এই যে পানির যে অবস্থানটা বা এত পানি গুলা কি মানে, গুলা মানে সীমাহীন, মানে যে পানির সাথে মানে বা যে বালু বা মানে মাটি যেগুলো কয়, এই সব মানে গুলা এইরকম একটা অবস্থা, মানে বুঝা যার যে মানে বালুর ট্রাক আইনা কেউ ফালার এইরকমর পানি লইয়া যার, দইয়া লইয়া যার, এইরকম এত স্রোত পরিমাণ, মানে স্রোত দেখিয়া মানুষের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে। যাই হোক, আমরার লগে এই মুহূর্তে প্রায় 400 প্লাস এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন। আমরা একটু ইনো যারা আছেন, সুরমা নদীর তীরো আছেন, মানে অবস্থান কররা যে এই সুরমা নদীর পানি দেখা লাগে ইয়া ভিড় করা, তারার লগে একটু মাতার চেষ্টা করমু। তারা দেখিয়া, মানে এই সুরমা নদীর পানি দেখিয়া তারার ভিতরে কতটুকু মানে মনে ভয় পার, তা একটু আপনারারে জানাইয়া দেওয়ার চেষ্টা করমু। যারা ইনো মাঝে আছেন, আমরা, আচ্ছা, আমরা একটু তা মাততাম চাইমু যে আমরা ইনো মাঝে যারা আইছইন দোকা, অনেকে ক্যামেরা লইয়া ব্যস্ত, আপনারা ইতিমধ্যে দেখরাই দোকা, ক্যামেরা লইয়া অনেকে কিন্তু ব্যস্ত বা ফটো তুলরা বা ছবি তুলরা, এই পানির দৃশ্যটা তুলরা। কারণ হইলো গিয়া এই যে দৃশ্য তুলরা, এই দৃশ্যটা তুলে যার যার ফেসবুকে কিন্তু আপলোড দিরা। আমরা আসলে ভাইর লগে একটু মাততাম চাইরাম, এই যে পানিটা আপনারা দেখরা, যে স্রোতটা দেখরা, মানে এই স্রোত দেখে আপনারার মনো মানে কিতা ধারণা আর একটু তা কইবা, মানে কেমন ধারণা আন্দাজ এই যে পানির স্রোত যে বাড়ে যত সময় যায়, একটু তা কইবা। এদিকে আইও, এদিকে আইও।
আমার এক সেকেন্ড সময় দিন।
আচ্ছা, যাই হোক, আমরা একটু ভাই, তার ক্যামেরাটা একটু জো করা, আমরা একটু আবারও দেখাই আপনারারে। সুরমা নদীর যে পার্শ্ববর্তী এলাকা আছে, যে দক্ষিণ সুরমা, বিশেষ করিয়া সদর, এই সদর আর দক্ষিণ সুরমা দুইটা এলাকা মিলিয়ে কিন্তু মানুষের ভিতরে একটা আতঙ্ক। এটা হইলো গিয়া শহরতলি একটা এলাকা। আমরা আর এই ব্রিজের ঠিক নিচে হইলো গিয়া সার্কিট হাউস। সার্কিট হাউসও কিন্তু এখনো মানুষ, আমি যদি কই প্রায় 200 তনে 300 তনে ক্যামেরায় এটা রূপ ধারণ করায় যে সুরমা নদীর যে পানিটা আছে, পানির যে ভয়াবহ স্রোত আছে, স্রোতটা রূপ ধারণ করার লাগি বিভিন্ন ক্যামেরা দিয়ে বর্ণিত করে। আমরা একটু ভাইর লগে মাতার চেষ্টা করি, একটু তা কইবা, এই যে স্রোতটা আছে, এই যে স্রোত দেখে অনেকে কিন্তু ভিতরে একটা আতঙ্ক বা বিশেষ করে ভারতের যে পাহাড়ি ঢল আছে, ভয়ঙ্কর রূপ নেয় আমরা সিলেটে, একটু কইবা আপনারা।
আপনাকে অনেক ধন্যবাদ। আপনার মাধ্যমে আপনার এই চ্যানেলের দর্শকদের আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাচ্ছি ধন্যবাদ। আজকে সিলেট নগরবাসী উদ্বিগ্ন। সিলেট নগরবাসী খুব আক্ষেপ নিয়ে 2022 সালের বন্যা মোকাবেলা করেছে। 2022 সালের পরে এবারেও সিলেটের শহরের নগরীতে পানি ঢুকে পড়েছে। ইতিমধ্যে নগরীর সুবানীঘাট, যতরপুর, উপশহর, তালতলা, কাজিরবাজার বিভিন্ন এলাকায় পানি ঢুকে পড়েছে। এর কারণে নগরবাসী উদ্বিগ্ন হয়ে উঠেছে। নগরবাসী চিন্তিত, যদি আজকে রাত্রে আবার বৃষ্টি হয়, আবার যদি নগরীতে পানি ঢুকে পড়ে, তাহলে নগরবাসীর অবস্থা খুব বেহাল হয়ে পড়বে। এজন্য নগরবাসী খুবই উদ্বিগ্ন। এই উদ্বিগ্ন অবস্থায় আমি এখানে এসেছি শুধুমাত্র পানির গতি দেখার জন্য, পানি কি পরিমাণ বাড়তেছে, পানির গতি কি পরিমাণ, এইটা দেখার জন্য, এটা স্বচক্ষে দেখার জন্য আমি এখানে এসেছি। আপনাকে অনেক ধন্যবাদ। আমি আশা করতেছি বৃষ্টি না হলে এই সিলেটের বন্যা পরিস্থিতি হয়তো আরো উন্নতি হবে।
এই যে পানির স্রোত আমরা দেখলাম, এই স্রোত দেখিয়া যারা অইন এরা এই স্রোত দেখিয়া কিন্তু ক্যামেরা বন্দি করা, বিশেষ করে অনেকের ভিতরে কিন্তু আতঙ্ক মানে তৈরি হয়। এই স্রোত দেখিয়া আপনার মনে
হচ্ছে স্রোত চলমান থাকায়, স্রোত চলমান থাকায় সিলেট নগরে পানি হয়তো নেমে পড়বে। আর যদি বৃষ্টিপাত হয় অথবা ভারতের উজানে, ভারতের পাহাড়ের ঢলে সিলেট শহরের নগরীতে পানি আরো বৃদ্ধি পাবে এবং নগরীর জীবনযাত্রা সব বিপর্যস্ত হয়ে পড়বে। আমি আশাবাদী আজ হয়তো রাত্রে বৃষ্টি হবে না, এতে হয়তো সিলেট নগরীর পানির উন্নতি হবে।
ধন্যবাদ। আসলে আমরা প্রত্যক্ষদর্শী যারা আছইন সিলেট নগরীর থাকইন বা সিলেটর মানুষ, আমরা সকলর লগে মাতার চেষ্টা করমু। পাশাপাশি এই যে স্রোত আপনারারে আবারও দেখাই, ভাইর কাছে আমরা যতটুকু জানার চেষ্টা করলাম বা জানলাম যে ভাইও কইরা আমরা অবশ্যই মানে সকলও সতর্ক থাকতাম যার যার যে অবস্থান তনে আছি। পাশাপাশি আপনারা অবশ্যই দেখছেন যে সিলেট শহর ইতিমধ্যে বিভিন্ন জায়গাত পানি ঢুকের বা মানুষ বর্তমানে পানি এই যে যার যার বাসা বাড়িতে ঢুকে, এরকম একটা পরিস্থিতি লইয়া কিন্তু ওখানে মোকাবেলা এখন তারা শুরু করছে এই বিভিন্ন এলাকার মানুষ। আসলে আমরা সকলে একটু সচেতন থাকার চেষ্টা করবো। পাশাপাশি এই মুহূর্তে যে জায়গাতে আমরা আছি, ঠিক ক্বিন ব্রিজের ঠিক নিচে আছি, এই খুবই অন্ধকার জায়গা।
মানে শস্য থাকতাম পারি বা একটু বাঁচতাম পারি এরকম। যদিও 22 সালও কিন্তু প্রচুর পরিমাণে পানি আছিল বা বন্যা আছিল, মানুষ অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। এই তো এই মাঝে এই এলাকার মানুষ বিভিন্ন স্থানে, একটু আমরা ভাইর লগে মাতি, ঠিক আছে? একটু ভাইর লগে মাতি, এই যে আপনি এই মানে আইসইন, না কিতা লাগি আইসইন?
বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেটের পক্ষ থেকে ইউসুফ ভাই, ধন্যবাদ আপনারে। আসলে যে অবস্থা, গত কয়েকদিনের যে বৃষ্টি, যে পাহাড়ি শিলংর যে একটা পাহাড়ি যে ঢলটা নামছে, আসলে খুব একটা আমরা মর্মাহত সিলেটের মানুষ, যে জাফলং কোম্পানি ব্রিজের অবস্থা খুবই খারাপ। তো আপনারার মাধ্যমে হয়তো অনেকে দেখরা, দেশ বিদেশে যারা আছেন, তারা কোন পানিটা উঠবে। তো বিশেষ করে এটা আসলে কোনো ধরনের কোনো কেউ আসলে চিন্তার কারণ না, ইনশাআল্লাহ পানিটা আস্তে আস্তে
লামতে আছে।
লামতে আছে। কারণ যতই শক্ত হইলো সিলেটের কোন 360 আউলিয়ার দেশ, পুণ্যভূমি সিলেট, অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটতো না ইনশাআল্লাহ, আশা করি। আর আছইন তো আমাদের মাননীয় মেয়র সাহেব আনোয়ারুজ্জামান চৌধুরী, তাইন পর্যবেক্ষণ করার লন্ডন তাহলে কিছু হইব, তার একটা ইউনিট আছে, বা সিলেট সিটি কর্পোরেশনে যারাও আছে, নির্বাহী কর্মকর্তা যারা আছেন, তারা সবসময় পর্যবেক্ষণ করা সব জায়গা। আমরা দেখছি একটু আগে আসলে একজনে আমার পরিচিত একজন বন্ধু মানুষ, তাইন ফোন দিয়েও গিয়া কইছেন যে উপশহর খুব পানি উঠে গেছে অলরেডি।
বাসাবাড়ি।
তালতলাতো পানি উঠে গেছে, এর বাদে মাসিমপুরের কিছু এলাকাত পানি উঠছে। তবে আশা করি আরও একটু একটু মেঘ দিলে তাইলে মোটামুটি সবও একটু দুশ্চিন্তাত আছে। তো ইনশাআল্লাহ দুশ্চিন্তার কিছু না, আসলে চিন্তা কাটিয়া উঠবো আমরা। আর বিশেষ করে যারা আছেন, মানে নদীর সাইডে যারা আছেন, এরা বিশেষ করে আপনারা একটু সতর্ক থাকবা, আর দুশ্চিন্তার কিছু না।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ইউসুফ ভাই।
ধন্যবাদ। আসলে আমরা সকলেও সচেতন থাকার আহ্বান, আমরা যারা সাধারণ নাগরিক আছেন, এই সিলেট শহরের মানুষ যারা বসবাস করেন, তারা সকলেও এক দাবি, সকলের এক কথা যে আপনারা সকল সচেতন থাকুকা। যদিও 22-র রেকর্ড ভাঙ্গা যদি আবারও সিলেট শহরে কোনো বন্যা করে, তাহলে আমরা অবশ্যই সোচ্চার থাকার দরকার। কারণ হলো যে এই মুহূর্তে সিলেট শহরও কিন্তু বিশেষ করিয়া পাহাড়ি ঢলের যে পানি এখন পর্যন্ত ঢুকতে আছে, যত সময় যায় তত সময় কিন্তু ঢুকের বা পানি বাড়তে আছে, এরকম একটা পরিস্থিতি আমরা সিলেট শহরে দেখা। আপনারা অবশ্যই দেখছেন যে সিলেট শহরও, বিশেষ করে যে উপশহরে যে বিভিন্ন ব্লকও আপনারা আমরা আজকের লাইভেও দেখাইছি যে অনেকের বাসা বাড়িত পানি ঢুকছে। এই যে অনাকাঙ্ক্ষিতভাবে কিন্তু মানুষে ক্ষতিগ্রস্ত অইরা, এটা কিন্তু কেউ কইরা না যে ভাই যত সময় যায় তত সময় যে পানি ঢুক। আমরা এক ভাই কমেন্ট করছেন যে ভাই এটা কোন জায়গা? ভাই এটা হইলে গিয়া কিন ব্রিজ, কিন ব্রিজের আমরা ঠিক নিচে আছি, সার্কিট হাউসের নিচে। ওই দেখো আমরা যদি একটু ক্যামেরার স্ক্রিনও দেখাই না মাঝে প্রচুর পরিমাণের পানি, মানে পানি তো এটা তো আর কইয়া লাভ নাই, এইরকম একটা অবস্থা, মানে ভয়ঙ্কর রূপ ধারণ করে ভারতের যে মানে ওই দেখো সিলেট শহরও কিন্তু বিভিন্ন স্থান থেকে কিন্তু মানুষ আইয়া জড়ো অইরা যে এক নজর যে সুরমা নদীর পানি দেখা লাগে। কারণ অইলো গিয়া মানুষের ভিতরে একটা আতঙ্ক এখন পর্যন্ত রইছে, কেউ কিন্তু বিশ্বাস করতে পারে না যে সুরমা নদীর পানি কিন্তু কম না বাড়ি। এটা দেখা লাগে কিন্তু তারা আইয়া যার যার যে অবস্থান থেকে আইয়া কিন্তু ক্যামেরা, সেলফি তুলা, কেউ ফটো তুলা, কেউ ভিডিও তুলা, ইয়ার মানে তারা তুলিয়া তারা যার যার মতো যার যার ফেসবুকে নিয়ে আপলোড দিরা। যাই হোক, এটা কিন্তু আপনারারে আমরা দেখাইরাম, সকলে একটু সচেতন থাকার চেষ্টা করবা। দেশ বিদেশ থেকে কিন্তু অনেকে আমরার লগে লাইভে যুক্ত হইয়া কমেন্ট করার পাশাপাশি আপনারারে স্বাগত জানাইরাম। অবশ্যই আপনারা চিন্তিত হইবা না, আমরা সিলেট শহরের মানুষ এখনো শান্তি আছি আল্লাহর রহমতে, বা সিলেটের বাইরে যে মানুষ কষ্টের মধ্যে আছেন তারার লাগি দোয়া করউক্কা, পাশাপাশি তারার পাশে দাঁড়াউক্কা। অনেকের বাড়িঘর ডুবাইয়া গেছে, অনেকের ক্ষতিগ্রস্ত, তারার পাশে দাঁড়াউক্কা। অনেকে কিন্তু ইতিমধ্যে দেখছি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ পাশে দাঁড়াইরা, কেউ খানি লইয়া যাইরা, কেউ টিন লইয়া যাইরা বা বিভিন্ন জিনিসপত্র লইয়া কিন্তু যে বন্যাগ্রস্ত এলাকা আছে তারার পাশে গিয়া দাঁড়াইরা। তো আমরা সকলে প্রবাসী যারা আছেন বা ব্যবসায়ী যারা আছেন, সকলে চেষ্টা করি যার যে অবস্থান আছে এই অবস্থান থেকে আমরা সিলেটি মানুষ যারা আছেন তারার পাশে দাঁড়াইতাম। তো যাই হোক, আমরা বিদায় নেওয়ার চেষ্টা করবো। বিদায় নেওয়ার আগে আবারও আমরা সিলেটি ভাই বোন যারা আছেন, আপনারা কাছে একটু আপডেট দেওয়ার আগে আপনারা এই আপডেটটা দেওয়ার লাগি কিন্তু আমরা লাইভে যুক্ত আছি। অনেকে কিন্তু কইরা এটা কোন জায়গা, আসলে যারা চিনরা তারা কইতা পারবা এটা কোন জায়গা, আর যারা চিনরা না তারা আবারও জানাই দেওয়ার চেষ্টা করে। এটা হইলো গিয়া সুরমা নদীর যে কিন ব্রিজ আছে, কিন ব্রিজের নিচেও আমরা আছি, যেটা হইলো গিয়া সার্কিট হাউস। আমরা সেই সার্কিট হাউসো আইয়া সব সময় ভিড় করি। সুরমা নদীর যে ঠান্ডা যে বাতাসটা আছে, এই মনোরম একটা পরিবেশ উপভোগ করার লাগি আমরা সব সময় এই জায়গাতে আইয়া ভিড় করি। কিন্তু আজকের দৃশ্যটা কিন্তু অন্য লাখান লাগে, কারণ হইলো গিয়া এই দৃশ্যটা অন্য লাখান কেন কইলাম, আজকের দৃশ্যটা হইলো গিয়া সুরমা নদীর পানি দেখা লাগি বিভিন্ন জায়গা তনে মানুষে যে ভিড় করে আইয়া, তারা মনে মনে একটা আতঙ্কের মধ্যে আছেন যে সুরমা নদীর পানি আসলে কিতা বৃদ্ধি পার নি, এটা দেখা লাগি কিন্তু বারবার মানুষে আইয়া ভিড় করা। একটু আগে দেখছি যে এই জায়গাটা কিন্তু পুরা ভর্তি আছে মানষে, এখন কিন্তু কম, মানে রাইত তো গভীর মানুষ বাড়ি ঘরো এখনো যাইরা গিয়া। আসলে যারা লাইভে যুক্ত আছেন, আমরা একটু কমেন্ট পড়ার চেষ্টা করি। লাইভে যারা আছেন, আবু রায়হান ভাই লাইভে যুক্ত আছেন, ভাই সিলেটের আজকের অবস্থা কিতা ভাইজান? ধন্যবাদ। লাইভে যুক্ত হইয়া কমেন্ট করার লাগি। যদিও আপনি অবস্থানটা দেখরা সুরমা নদীর পানি যে হারে কিন্তু ভারী বর্ষণ দেওয়ার কারণে, বৃষ্টি দেওয়ার কারণে কিন্তু সুরমা নদীর পানি যত সময় যায় তত বৃদ্ধি পায়। আর এই যে স্রোতটা আপনারা দেখরা, এই স্রোতটা হয়তো আমরা ক্যামেরার স্ক্রিনেও আমরা পুরা দেখাইতাম পারাম না, এত পরিমাণের স্রোত যে মানে বলার বাইরে, মানে এত পরিমাণের স্রোত যে পানিটা যে মানে আটকিবার কোনো জো নাই, মানে দ্রুত গতিতে গিয়া পানি লামের, 100 বেগে যে পানি গিয়া মানে গ্রাম সুনামগঞ্জের দিকে কিন্তু পানিগুলা লামের। জানি না সুনামগঞ্জের অবস্থা কেমন আছে, তবুও যারা আমরার লগে এই মুহূর্তে আছেন, প্রায় 600 মানুষ আমরার লগে লাইভে যুক্ত আছেন, আপনারা জানাইবা আমরা সুনামগঞ্জে যদি এর মাঝে অনেক ভাইয়াইন আছেন, প্রায় ব্রাদার অকল আছেন, সুনামগঞ্জ ছাতকর অবস্থান কিতা জানাইবা। যারা কানাইঘাট, জকিগঞ্জ, কোম্পানিগঞ্জ, জৈন্তাপুর তনে লাইভে যুক্ত আছেন, আপনারার অবস্থানটা জানাইবা। যদিও পানি যদি কমে তাইলে জানাইবা, যদি বাড়তি থাকে তাও জানাইবা। আমরা যতটুকু জানি এখন পর্যন্ত কিন্তু আপনারার এলাকাত পানি এখনো রইছে, পানি কমছে না। সকলর লাগি দোয়া সব সময় থাকবো, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারারে ভালা রাখতা, সুস্থ রাখতা। আর সব সময় যারা প্রবাসী আছেন তারার আর্থিক সহযোগিতা আমরা সিলেট শহরের যে অসহায় দরিদ্র মানুষ আছে তারা সবসময় উপকার পাইবা, এটাও আমরা চাই যে তারা সহযোগিতা করতে আমরা উপকার দিতাম। এমডি ইমন আহমদ ভাই লাইভে যুক্ত আছেন, ভাই কালকে থাকি পানি কমছে না বাড়ছে সুরমা নদীর? আসলে কালকে তো নয়, এখন পর্যন্ত পানি বাড়তি আছে, আমরা যতটুকু দেখলাম বা জানলাম। আমরা গত কয়েকদিন আগে একটা লাইভ দিছি, আপনারা অবশ্যই দেখছেন যে ভারতের মেঘালয় তনে যে পানিগুলা বা আর যে পানি আপনারা দেখরা স্রোতর বা যে পরিমাণে যে এই গোয়াইনঘাট বা কানাইঘাটের যে অবস্থান যেগুলা জৈন্তাপুর আছে, এই অবস্থান থেকে যে পানিগুলা ইয়ার পাহাড়ি ঢলের পানি লামের আমরা শহর আইয়া পানিটা যত সময় যায় তাহলে বৃদ্ধি পার পানি। যাই হোক, আমরার লগে আছেন রুমেল আহমদ ভাই লাইভে যুক্ত আছেন। ভাই, এখন কিতা পানি বাড়েনি? ইনশাআল্লাহ ভাই, লাইভে যুক্ত থাকিয়া কমেন্ট করার লাগি ধন্যবাদ আপনারে জানাইলাম। অবশ্যই সুরমা নদীর পানি বাড়ের, পানি কমে না। যদিও গ্রাম অঞ্চলে পানি এই মুহূর্তে বাড়তি আপনারা জানরা। আর এখন বর্তমান আপডেট কিতা আমরা জানি না, আমরা গত কয়েকদিন আগে দেখছি যে পানি একবারে টোটালি লোড। আর সিলেট শহরে এখন পর্যন্ত বৃষ্টির হারটা একটু কম আমরা দেখলাম, এখনো বৃষ্টি ভারী বর্ষণ বা বৃষ্টি অর না আমরা দেখলাম, হালকা হালকা বৃষ্টি বিভিন্ন জায়গা দেয়। আজকেও কিন্তু বিভিন্ন জায়গাত হালকা হালকা বৃষ্টি দিছে, কিন্তু ভারী বৃষ্টি এখনো কোনো জায়গা দিছে না, যার কারণে আমরা সিলেট শহরের বিভিন্ন স্থানে এখন পর্যন্ত কোনো পানি নাই, শুকনা জায়গা এখনো আছে। উপশহরও কয়েকটা ব্লকও কিন্তু পানি ঢুকছে বা বাসা বাড়িত পানি ঢুকছে, এটা আপনারারে দেখাইছি। যাই হোক, এখনো পর্যন্ত আমরার লগে লাইভে যুক্ত আছেন অনেক ভাইয়াইন। জাহাঙ্গীর আহমদ ভাই লাইভে যুক্ত আছেন, আল্লাহ তুমি হেফাজতের মালিক, ধন্যবাদ ভাই। সুমন দাস লাইভে যুক্ত আছেন, ধন্যবাদ ভাই লাইভে যুক্ত হইয়া কমেন্ট করার লাগি। কিতা অবস্থা জানাইবা আপনারা, যদিও আমরা আপনারারে সিলেটের অবস্থানটা জানানির লাগি এই মুহূর্তে লাইভে যুক্ত হইছি। রাইত 10টা 14 বাজে, আর এই মুহূর্তে অবস্থান আমরা করাম সার্কিট হাউসর ঠিক কিন ব্রিজের নিচে আছি। অনেকে অনেক লাখান কমেন্ট করা বিভিন্ন জায়গা তনে বা বিভিন্ন স্থান তনে, আপনারার অবস্থান তনে আপনারার এলাকার অবস্থান জানাইবা, আমরা কমেন্টের মাধ্যমে জানতাম পারবো। আমরা আসলে বিদায় নিমু, বিদায় নেওয়ার আগে আবারও কইমু, আপনারা একটু লাইভ শেয়ার দিবা, শেয়ার দিয়া অন্যজনকে দেখার সুযোগ করিয়া দিবা। অনেকে অনেক লাখান কমেন্ট করা, সকলরে স্বাগত জানাইলাম। আর সিলেটর বর্তমান সুরমা নদীর পরিস্থিতিটা আপনারারে দেখাইলাম। এই মুহূর্তে কিন্তু সুরমা নদীর পানি এখনো বাড়তি আছে, কিন্তু কমতি নাই। আর সিলেট শহরের যে তালতলা আছে, সার্ভিস, যে ফায়ার সার্ভিসর যে জায়গা আছে, এই জায়গায় কিন্তু পানি আছে। উপশহর কয়েকটা ব্লকও পানি ঢুকছে, আর কোনো জায়গায় কিন্তু এখন পর্যন্ত পানি ঢুকছে না, আমরা দেখলাম। তো যাই হোক, সকলেও সচেতন থাকবা, আর আমরা সিলেট শহরের মানুষের লাগি দোয়া করবা। প্রবাসী যারা আছেন, আপনারা অবশ্যই চিন্তিত থাকবা না। সিলেট শহরের ভিতরে এখনো কোনো জায়গায় পানি ঢুকছে না। বিভিন্ন এলাকাত কিন্তু যে কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুর, এই জায়গাগুলা পানি আছে, এখনো শহরের ভিতরে পানি নাই। তো যাই হোক, ভালা থাকবা, সুস্থ থাকবা, আমরা বিদায় নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।